इश्क में निगाहों को मिलती है बारिशें, फिर भी क्यों कर।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম আমার নিজের একটা মেকআপ, হুটহাট জলদি করে কিভাবে মেকআপ করা যায় টেন মিনিটসে, ওইরকম একটা মেকআপ লুক নিয়ে আসলাম। তো আমি আইব্রোটাকে আগে একটু হালকা ড্র করে নিচ্ছি, <clears throat> আপনারা একটু দেখে নেন। আর যদি সিঙ্গেলে যদি আইব্রো টিউটোরিয়াল দেখতে চান আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি আলাদা করে ওইরকম একটা ভিডিও নিয়ে আসবো। তো এখানে আমি স্কিনটাকে একটু প্রিপেয়ার করে নিচ্ছিলাম। জাস্ট আমি চাইছিলাম হালকা একটা মেকআপ করব হুটহাট জলদি, যেহেতু আমার সবসময় প্রেশারের মধ্যে থাকে, কাজের মধ্যে থাকে, ওই রকম হেভি মেকআপ নেওয়া হয় না, যার কারণে অলওয়েজ কিন্তু আমি হালকা মেকআপ নিয়ে চলে যাই। এমন না যে আমি কোনো মেকআপ করি না, অলওয়েজ মেকআপ করি, but no makeup like look, ওই টাইপের। হ্যাঁ, আপনারাও ফলো করলে আপনারাও পারবেন নিজেরা ঘরে বসে। তো এখানে আমি তো এখানে আমি একটু কালার কারেক্টিং করে নিচ্ছি। যাদের একটু ডার্ক সার্কেল বেশি তারা করলে হয়, আমার অতটা নাই, তো আমি তারপরও হালকা করে করছি আর কি, যেন মেকআপটা স্মুথ দেখায়।
মেকআপ নিতে গেলে কিন্তু আমার টেন মিনিটসও লাগে না। অনেক সময় এমন তাড়াহুড়া করে আমি মেকআপ নিয়ে যাই, মনে হয় যে কি আসলে আমি কি মেকআপ করছি নাকি এমনিতেই চলে যাচ্ছে, আসলে তা না। মানে বলতে গেলে অনেক।
অনেক ফাস্টে মেকআপ করা হয় আমার নিজের। তো এখানে আমি একটা আমার স্কিন টোন অনুযায়ী আমার নিজের মিক্স ম্যাচ করা ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি। আমি অতটা হেভি চাচ্ছিলাম না, যার কারণে জাস্ট স্কিনের সাথে ম্যাচ মিক্স ম্যাচ করে ওই রকম একটা আমি অ্যাপ্লাই করতেছি। তো এখানে আমার মেয়েরাও আমাকে কি যেন কেন জানি কি যেন বলতেছে আমি জানি না, আমি ওদেরকে আবার অনেক কিছু আনসারও করতেছি, আবার ওরা আমাকে এই সেই মেকআপ করতে বলতেছে। তো এই আর কি, ভিডিওটাও করা হয়েছে আমার ইন হাউস আর্টিস্টদের জন্য। ওরা নিজেরাই বলতেছে আপু ভিডিও অন করেন, মেকআপ করতেছেন যখন এভাবেই করেন। আমি চাইছিলাম ওদের দিয়ে কোনো রকম মেকআপ করে আজকে চলে যাব এমন আর কি। তো ওরা বলতেছে না আপু আপনি করেন, নিজেই করেন, একটু ভিডিও করেন এমন আর কি। তো ওরা বলছে ওই হিসাবে করা আর কি। তো এখানে আমার বেস অলমোস্ট ডান, দেখলেন তো আমার লাইট একটা বেস করা হয়েছে আমার স্কিন টোন অনুযায়ী, তেমন একটা হেভি না, তেমন একটা ব্রাইটও না, আমার স্কিন যেমন তেমন একটা মেকআপ লুক নেওয়া হয়েছে বেসটা ওইরকম। তো আমি এখানে একটু কনসিল করে নিচ্ছি হালকা স্কিন। এরপর আমার ব্লাশ খুব পছন্দ, একটু লিকুইড ব্লাশ অ্যাপ্লাই করে নিচ্ছি। তো ব্লাশ আমি এমনিতেই অলওয়েজ ইউজ করি, বলতে গেলে রেগুলার যখন আমার পার্লারের মধ্যে কাজ করা হয় তখনও মোটামুটি বা ব্লাশ থাকে, ভালো লাগে আমার। তো অ্যাপ্লাই করে ফেললাম, মোটামুটি ডান বলতে গেলে। এই যে আই মেকআপ স্টার্ট করে দিলাম। তো আপনারা ট্রাই করতে পারেন আমার মতন, যে আমি হাতের আঙ্গুল দিয়ে করে ফেলতেছি। ব্রাশ কম ইউজ করি আমি ধরতে গেলে, যেহেতু আমার বেশি ভালো লাগে। তো আর যতই না কালার অ্যাপ্লাই করি না কেন সব কিছু কিন্তু আমার হাতের আঙ্গুল দিয়েই করে করে ফেলি। আমি নিজে দেখতেছি আর আমার নিজের হাসি পাচ্ছে। অনেক সময় আমার ক্লায়েন্টদেরকেও আমি এভাবে আঙ্গুল দিয়ে করে ফেলি। তো এই আর কি, যখন একদম বেশি জরুরি হয় তখন ব্রাশটা ইউজ করি। তো এখানে ভিডিও করতেছি বিদায় আমি ব্রাশটা ইউজ করতেছি, না হয় আমি কিন্তু ব্লাশ অন ছাড়া পুরো মেকআপটাই হাতের আঙ্গুল দিয়ে করে ফেলতাম, আই মেকআপটা এমন আর কি। আপনারাও ট্রাই করতে পারেন, এটা কিন্তু আপনার খুব সুন্দর একটা ব্লেন্ডিং আসে, লুকটাও সুন্দর হয়। এটা আমার একটা টিপস মনে করতে পারেন। তো আমি একটু হালকা হালকা একটু কর্নারের মধ্যে সেট করে নিচ্ছি যেন আইটা একটু হালকা মোটামুটিভাবে সুন্দর লাগে। তো আমি এখানে কিন্তু বেশ কয়েকটা কালার ইউজ করছি আইয়ের মধ্যে, ওইটা হয়তো বা এখানে বোঝা যাচ্ছে নাকি জানি না, জাস্ট হালকা একটা নোরিশ টাইপের কালারের মধ্যে
কালারটা রাখছি এভাবে হালকা জাস্ট নোটের মধ্যে হালকা লাইট একটু কালারফুল। আমি জানি না বাইরে এত সাউন্ড কিসের, নাকি আমি ভয়েস ওভার করতে আসছি। এর আগেও বেশ কয়েকটা ভয়েস করছি, তো বাইরে সাউন্ডের জন্য কি গাড়ির হর্নের সাউন্ড এগুলার জন্য এমনিতে শোনা যায় না, বাট আমার মনে হয় যখন আমি ভয়েস ওভার রেডি করি তখন যত সব এখানে সাউন্ড হয় এই আর কি, নাকি আমাকেও ইচ্ছে করে ডিস্টার্ব করতেছে জানি না। তো আমি আমার আইটাকে একটু হালকা একটু মোটামুটি ভালো দেখানোর জন্য একটা কালার দিয়ে নিলাম, হোয়াইট কালার। এরপর মাস্কারাটা অ্যাপ্লাই করছি। আমি কোনো লাইনার ইউজ করব না, যেহেতু আমি লাইট একটা মেকআপ চাচ্ছি। তো এমনিতেই রেগুলার আমি যখন কোনোখানে যাই, যে কোনো পার্টিতে যাই, এত হেভি যখন মেকআপ নিই না তখন আমি এত কষ্ট করে লাইনারও করি না, ঝামেলা। তো শর্টকাট যা হয় ওইভাবে আমি চলে যাই। তো জানি না আপনাদের থেকে লুকটা কেমন লাগবে। তো এই আর কি, শেষ আমার মেকআপ অলমোস্ট ডান। আপনারা চাইলে আপনাদের মেকআপও শেয়ার করতে পারেন। এই তো আমার ফেভারিট একটা পার্ট, এটা হচ্ছে ব্লাশনের পার্ট।
আমি একটু কন্ট্রোলিং করে নিচ্ছিলাম, হালকা না করলেও চলে, তারপরও করে নিচ্ছি যেহেতু ভিডিওস হচ্ছে ওই জন্য। হুম, কেমন জানি লাগতেছে মনে হচ্ছে। একটু হাইলাইটার ইউজ করছিলাম। হাইলাইটার আমার তেমন একটা ভালো লাগে না, আমি মানে আমার নিজের পার্সোনালি আমি খুবই কম ইউজ করি। অনেক সময় দেখা যায় যে কি আমি টোটালি ইউজ করি না, হাইলাইটার ছাড়া চলে যাই প্রোগ্রাম অ্যাটেন্ড করতে। কিন্তু আজকে ভিডিও হচ্ছে বিধায় আমি করতেছি, বাট আমি এমনিতেই করি না, আমার একদম ভালো লাগে না। কিন্তু আমি ছাড়া আমার ক্লায়েন্টদেরকে ভালো লাগে, মানে আবার এমন না যে যে আমার ভালো লাগে না আমি ক্লায়েন্টদেরকে কেন দিই, সবার ফেস তো আর আমার মতো না। তো আমার ফেসে এত হেভি মেকআপও সুন্দর লাগে না, এত ডার্ক লিপস্টিক ইউজ করলেও সুন্দর লাগে না, মানে যত হালকা, মানে আমার যেটা পার্সোনালি ওপিনিয়ন আর কি, যত হালকা মেকআপ করা হয় তত হয়তো বা ভালো লাগে। আর মানে একটু থেকে একটু ভারী হয়ে গেলে না, মানে ওইটা আমার যা অরিজিনাল ফেস আছে মানে ওইটা সহ আরও লাগে যে কেমন জানি হয়ে গেছে। এটা শুধু আমার ক্ষেত্রে, অন্যজনের ক্ষেত্রে না। তো আমার আমি সবসময় কিন্তু লিপস্টিক ইউজ করি একটা শেডের, যে কোনো একটা টোনের, লাইট একদম নোট টাইপের। অলওয়েজ অলওয়েজ আমি বিয়ের প্রোগ্রামে গেলেও সেম, কোনো কানে বাহিরে ঘুরতে গেলেও সেম, এমন আর কি। আমার ভালো লাগে সবসময় আমি একটা টোনই ইউজ করি লিপস্টিকের জন্য, আর ডার্ক লিপস্টিক টোটালি ইউজ করি না। তো আমার এটাতেই কমফোর্ট বেশি লাগে। তো আমি একটু একটু ডিপের মধ্যে নোট কালার যেটা ওইটা নিয়ে একটু হালকা লিপসটা ড্র করে নিচ্ছি যেন একটু ভালো লাগে, এমন আর কি। আমার মেকআপ অলমোস্ট শেষের দিকে, আপনারাও ট্রাই করতে পারেন এভাবে। অনেক আপুরা আছে হয়তোবা মেকআপটা অনেক কঠিন লাগে, আবার অনেক আপুরা আছে ব্রো আর্ট করাটা এটাও অনেক কঠিন লাগে। এটা কোনো কিছুই না। আপনারা যদি চান আমি নেক্সট টাইমও ভিডিও নিয়ে আসবো, যদি আপনারা আগ্রহ দেখেন, এমন আর কি। তো আমার মেকআপ ডান। আমার মেয়েরা বলতেছে আপু একটা টিপ পরেন, টিপ পরেন। আমার টোটালি ইচ্ছা ছিল না আমি যে টিপ দিব, তো ওদের কথাই একটু ওদেরকে খুশি করার জন্য পড়লাম আর কি, কেমন লাগে দেখার জন্য। আম, ওরা বলতেছে এত উপরে কেন পড়তেছেন আপু, নিচে পড়েন, নিচে পড়েন, একটু কপালের নিচে পড়েন। তো এর মধ্যে আমার একজন হাউড আর্টিস্ট আসি, ওইটা আমাকে টিপটা একটু নিচু করে দিছিল। তো হুম, এই যে তো আমার তারপরে কেন জানি ভালো লাগতেছিল না, আমি আবার উপরে করে দিলাম ওই টিপটা। তো অনেক চিন্তা ভাবনা করার পর আমি কি করে লাস্টে ওইটা খুলে রেখে দিই, ওইটা দিয়েও বের হয় না আমি। ওরা বলছে বলছে বিদায় দিছি, ওদেরকে দেখাই, এরপর আবার খুলে রেখে দিছি। এই যে খুলে রেখে দিলাম, আমি আর দিই নাই, এমন আর কি। আমি একটু স্প্রে করে নিলাম। তো এই তো শেষ আমার মেকআপ লুক, কেমন হয়েছে আপনারা জানাবেন। এরপর আমি যে প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে গেছিলাম, তো যাওয়ার পথে একটা সুন্দর একটা প্লেস ছিল, ওইখানে আমরা একটু ভিডিও করে নিলাম, আমিও একটু টমটম করে ভিডিও করে নিলাম এই আর কি। তো এই তো আমার লুকটা, পুরো আউটফিট এই আর কি। আমার কিন্তু আমি কিন্তু অনেক হোয়াইট লাভার, আমার খুবই ভালো লাগে। আমার সব ড্রেসের কালেকশন বলতে গেলে হোয়াইটের মধ্যে হয়ে যায়, মানে ভাগ্যের মধ্যে এটাই মিলে যায়। আমার মেয়েরা বলে আপু আপনি শুধু হোয়াইট পরেন কেন? আমি বলি যে জানি না আমার ভাগ্যে কেন মিলে, বাট আমার অনেস্টলি বেশি ভালো লাগে আর কি। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, দোয়া রাখবেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ।